সুনামগঞ্জের শান্তিগঞ্জে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও অবসরপ্রাপ্ত জেলা শিক্ষা অফিসার বরেণ্য শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ আব্দুর রউফের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার এফআইভিডিবির আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে শান্তিগঞ্জ টিচার্স ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত স্মরণ সভায় অবসরপ্রাপ্ত শিক্ষক রাধিকা রঞ্জন তালুকদারের সভাপতিত্বে ও শিক্ষক ফয়সাল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক পরিকল্পনা মন্ত্রী আলহাজ এম এ মান্নান। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ জ্যোতির্ময় দাস, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের চেয়ারম্যান রাশেদ মাহমুদ, সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মকবুল হোসেন, শাহজালাল মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এনামুল কবির, জয়কলস উজানিগাঁও রশিদিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আলাউদ্দিন ও পরিবারবর্গের পক্ষে মরহুমের বড় ছেলে সুনামগঞ্জ জজ কোর্টের সিনিয়র আইনজীবী আজিজুর রউফ বিপ্লব সহ আরও অনেকে। এ সময় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও নানা শ্রেণী পেশার মানুষজন উপস্থিত ছিলেন। সভার পর বরেণ্য এই শিক্ষাবিদের আত্মার মাগফিরাত কামনা করে এক বিশেষ মোনাজাত করা হয়।
রফু মিয়া ডাকতাম মাঝে মাঝে আমার দেশি ভাষায়, "এই রফু, কিতা খবর?" আমার খুব ভালো সম্পর্ক ছিল। Very, very straightforward person, কোনো রাগ ডাক ছিল না। আর ভুলভ্রান্তি হলে মুখে মুখে বলে দিত। এবং সমালোচনা কনস্ট্রাকটিভ যেটাকে বলা হয়, গঠনমূলক সমালোচনা, অ্যাবসলিউটলি, এই যে এতে কোনো আপোষ নেই। এবং আমার সকল কাজে আমি তার সাহায্য সমর্থন পেয়েছি। চমৎকার একটা জায়গা নিয়ে আলোকিত মানুষদের আলোচনা সভা, একজন আলোকিত ব্যক্তি রউফ সাহেব, একজন আলোকিত মানুষ ছিলেন। ভেরি প্রোগ্রেসিভ পারসন, অত্যন্ত প্রগতিশীল, এটা বলতেই হবে। কারণ এই শব্দ, প্রগতিশীল শব্দের সঙ্গে পরিচয় আমাদের অনেকের নেই। এবং অত্যন্ত উদারমনী মানুষ ছিলেন।